আসসালামু আলাইকুম বাগমারাবাসী। কাচারি কোয়ালিপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কর্তৃক আয়োজিত রাষ্ট্র কাঠামো মেলা মতে ৩১ দফার আলোচনা সভা। স্থান পীরগঞ্জ স্কুল মাঠ, পীরগঞ্জ, বাগমারা, রাজশাহী। সময় ২০শে অক্টোবর ২০২৫ সোমবার বৈকাল ৫ ঘটিকায় অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বাগমারা গণমানুষের নেতা, বাগমারা সাহসী যোদ্ধা, খেটে খাওয়া মেহনতি মানুষের বন্ধু, দুঃসময়ে বাগমারার বিএনপি কান্ডারি জননেতার জনাব ডিএম জিয়াউর রহমান জিয়া আরও উপস্থিত থাকবেন। সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বর্তমান তাঁতি দলের সভাপতি বাগমারা উপজেলার রাজপথের লড়াকু সৈনিক জনাব মোহাম্মদ মামুনুর রশিদ মামুন। এছাড়াও আর উপস্থিত থাকবেন বাগমারা ও কাছারি কোয়ালিপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাবৃন্দ। আপনারা সকলে আমন্ত্রিত।